এলাকাটা অনেক সুন্দর, এই গ্রামটা আসলেই সুন্দর। যদিও রাস্তাটা মাটির, কিন্তু সুন্দর রাস্তা। এটা বাংলাদেশের শেষ প্রান্ত। তো কোথায় গেলাম, কিভাবে গেলাম, পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য চলে আসলাম গ্রাম বাংলার একটি vlog video নিয়ে। তো দেখেন, যদিও রাস্তাটি কাদা, কিন্তু গ্রামটির ভিউ অনেক সুন্দর। সবুজ শ্যামল বাংলাদেশের প্রকৃতি এত সুন্দর, এই গ্রাম অঞ্চলে না আসলে এগুলো বোঝা যায় না। এখানে দেখেন পুরো সবুজ শ্যামল দিয়ে ভরপুর ঘেরা, আর দেখতে এত সুন্দর চমৎকার লাগছে যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের কুষ্টিয়া জেলার বাংলাদেশ শেষ প্রান্ত মহিষকুন্ডি এলাকা, বিশ্ব বাঁধ বলে এই এলাকাটি। এই দুই পাশে গাছ আর মাঠ, আর মাঝখান দিয়ে একটি রাস্তা, এত সুন্দর লাগছে, আসলেই সুন্দর। যদিও এই